আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সারাদিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, তারপরেও বেরিয়ে পড়ছি। একটা কাজ ছিল, ননদের বাসায় আসিছি। এখানে আমার ননদের ছেলে তো আমাদের পেয়ে অনেক খুশি হয়ে গেছে। দেখেন কি দুষ্টামি শুরু করে দিয়েছিল দুইজন মিলে। আর এদিকে আমার ননদ বসে থেকে রুটি বানাচ্ছিল। তারপর আমরা ঘরে চলে আসলাম। ঘরে এসে আবদুল্লাহ আর আরিশা দুজন মিলে আইসক্রিম খাচ্ছিল। ওর মামা আইসক্রিম খুলে দিচ্ছিল। আবদুল্লাহ আমাকে আসার আগে বলছিল আমি আইসক্রিম খাবো, তাই আমি ওর জন্য আইসক্রিম নিয়েছি। আর এদিকে আমার ননদ আমাদের জন্য খাবারের আয়োজন করছিল, তাই তো এরা দুইজন এখানে বসে আইসক্রিম খাচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম। তারপরে যা একটু হালকা পাতলা নাস্তা করে নিয়ে আমরা বেরিয়ে পড়বো। ড্রাগন ফল আর আম আমার খুব পছন্দের, তাই আমি ড্রাগন ফল আর আমই খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়ব। আকাশে অনেক মেঘ, যখন তখন আবার অনেক জোরে বৃষ্টি আসতে পারে, তাই আমরা দেরি না করে বেরিয়ে পড়েছি। দেখেন আকাশের অবস্থা একদম খারাপ। আর এই রাস্তাটা হাই রোড, অনেক সুন্দর দেখতে, দুই পাশে গাছপালা, মেঘলা ছিল, বৃষ্টি হয়েছিল, আরও বেশি সুন্দর লাগছিল। আর কিছু কিছু মানুষের দেখতেছি আমার স্যাড পোস্ট দেখে অনেক কষ্ট লাগতেছে, তাদের কষ্ট পাওয়ার কোনো প্রয়োজন নাই। আমার মনে যেগুলো আসে আমি সেগুলো নিয়েই ভিডিও বানাই, আপনারা প্লিজ কষ্ট পাবেন না। আর এইদিকে মাঝ রাস্তায় আমাদের গাড়ির তেল ফুরায় গেছিলো, গাড়ি দিয়ে তেল পড়তেছে আপনাদের ভাইয়া বলল, তাই এখানে দাঁড়ায় গাড়ির তেল তুলতেছিল। গাড়ির তেল তোলা শেষ হলে আমরা চলে আসবো। এই তো এখানে গাড়ির তেল ভরছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।